খুঁজে লাস্ট 2 আওয়ার্স ধরে ফাইনালি ফাউন্ড the video, যেটা আসল যে মেয়েটা, যে সাদিয়া ইসলাম এই ভিডিওটা আপলোড করেছে। তো আমি অলরেডি এটা শেয়ার করে দিয়েছি। যারা আরো শিওর হতে চান তারা একটু সাদিয়া ইসলাম এই টিকটকে ঢুকে দেখতে পারেন। সো তো আমি কেন এটা নিয়ে এখন এত বার কথা বলছি? Because it's not a simple thing. আমাদের এই সমাজ ব্যবস্থায় এসে এখনো মেয়েদেরকে ছোট ছোট বিষয় নিয়ে কি ধরনের প্রবলেম ফেস করতে হয় সামাজিকভাবে, পারিবারিকভাবে, সেটা একটা মেয়েই বুঝতে পারবে। আমি স্পেশালি মেয়েদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটা পুরোটা দেখতে, because আমি এটা নিয়ে একটা বড় ধরনের মুভমেন্ট করতে চাই। একটা মেয়ের আজকে একটা ছেলে হয়তো সিগারেট খাওয়া ভিডিও ভাইরাল হওয়া নিয়ে একটা ছেলেকে হয়তো পারিবারিকভাবে অনেক প্রবলেম ফেস নাও করতে হতো বা সামাজিকভাবে প্রশ্ন নাও করতে হতো, বাট একটা মেয়েকে কিন্তু অনেক বড়ভাবে হেয় করা হতো। একটা ধরে নেন একটা মফস্বলের একটা মেয়ের যদি এরকম একটা ভিডিও, ফেক ভিডিও বানানো হতো, তাহলে হয়তো তার সে বাবা মার সামনে দাঁড়াতেই পারতো না। এরকম অনেক মেয়ে আছে এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে সুইসাইড করে ফেলে, কত মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। একটা মেয়ের একটা জাস্ট একটা ফেক ভিডিও, নুড ভিডিওতে মেয়েদের ফেস বসায় দেওয়া, এরকম কত কত বিষয় করে কত মেয়ের জীবন নষ্ট করে ফেলছে। So it's not a small thing. এটা আমার জন্য হয়তো কিছুই না, কিন্তু আমি ওইসব মেয়েদের জন্য I want to raise voice যারা এই ধরনের সাইবার ক্রাইমের, সাইবার ব্ল্যাকমেইলিং এর শিকার হয়েছে। This is high time এটার একটা বেসিক একদম আইনগত দ্রুত সলিউশনে আসতে হবে। মানে একটা রেপ হলে যেমন মেয়েদের একটা মানসিকভাবে ফিজিক্যাল থেকে মানসিক ট্রমাটা হয়, এটাও একটা মেয়ের সেম মানসিক ট্রমা হইতে পারে। একটা মেয়ে একটা মানসিকভাবে সামাজিকভাবে একটা মেয়ে রেপড হইতে পারে। সো এটা it's not a normal thing. এটার এগেনস্টে যেমন রেপ কেসের এগেনস্টে যেরকম মানুষ ভয়েস রেজ করে, একটা মেয়েকে সামাজিকভাবে এরকম ফর নাথিং একটা মেয়ের ফেক ভিডিও বানায়, সেটা মানুষকে পারিবারিকভাবে সামাজিকভাবে যখন হেয় করা হয়, সেটার এগেনস্টেও সেম ভয়েস রেজ করাটা ইম্পর্টেন্ট রাইট now. So আমি যেটা বলছিলাম যে আমি women, #WomenSafety, I want to raise voice for those women যারা এই ধরনের প্রবলেম ফেস করতেছে বা করে এসছে আগে। আজকে আমি আরো অনেককে দেখছি, আর শুধু এই না, বিভিন্ন ধরনের বাজে বাজে সাইটে মেয়েদের ফটো দিয়ে তাদের রেট ইয়া করে, সেটার ফেক একটা স্ক্রিন, মানে ফেক একটা ইয়া এডিট করে সেটা স্ক্রিনশট দিয়ে ভাইরাল করে সেই মেয়েগুলোকে সামাজিকভাবে তাদের অবস্থান নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, তাদের মান সম্মান নিয়ে এ ধরনের বাজে একটা গেম খেলা হচ্ছে। শুধু it's not me only, I have seen so many women যাদেরকে শুধু জাস্ট তারা ভয়েস রেজ করছিল বলে, জাস্ট তারা মানুষের জন্য দুইটা কথা বলছিল বলে তাদের এগেনস্টে এই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। এটা তো আমি জাস্ট বলতেছি কিছু নারীদের কথা, যেসব নারীরা ভয়েস রেজ করছে। এছাড়াও অন্যান্য অনেক মফস্বল এরিয়াতে, বিভিন্ন এরিয়াতে, it can be your probably আপনারা হয়তো জানেন না, আপনার বাসার মেয়ে কিংবা আপনার বোন এই ধরনের প্রবলেম ফেস করতেছে, হয়তো তারা বলতে পারতেছে না, তাদেরকে অনেকে ব্ল্যাকমেল করতেছে। This is high time you guys should raise voice, কারণ এআই টেকনোলজি, বিভিন্ন ধরনের অ্যাপস এত উন্নত হয়ে গেছে যে কারো ভিডিও যে কোনো ভাবে এডিট করা সম্ভব। তো আপনার বাসার আপনার স্ত্রী, আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার ইভেন মা, ইভেন আপনার বোন, what ever it is, কেউই সোশ্যাল মিডিয়াতে সেফ না। জাস্ট তার ফেসে তার ছবিটা থাকাটা ইনাফ, তার একটা ফেসের ছবি দিয়ে যে কোনো কিছু করা সম্ভব এখন। সো এটা নিয়ে যদি এখন কথা না বলি, প্রত্যেকের বাসায় তার মা, বোন, তার anything, any women in their বাসা, তারা মানে they are not safe, they are absolutely not safe. I just don't know, মানে আমি এটা প্রথমে না আমি খুব লাইটলি নিছিলাম, আমার কাছে এখন এটাকে মোটেও লাইট মনে হচ্ছে না। যখন আমি আমার অবস্থান থেকে আমার মনে হচ্ছিল যে আমি এটা যতক্ষণ না পর্যন্ত বের করতেছি আসল ভিডিওটা কোনো, আসল ভিডিওটা কোনো, তখন পর্যন্ত আমি রিল্যাক্স ফিল করতেছি না। That means হয়তো একটা ছোট একটা মেয়ে যে হয়তো ভালো মন্দ কিছুই বোঝে না, তার কি ধরনের মানসিক ট্রল যেতে পারে। So I want to raise voice for those women যারা এই ধরনের প্রবলেম ফেস করতেছে বা করে এসছে। অ্যান্ড I believe গভর্নমেন্টকে এবং সাইবার সিকিউরিটি সেল যারা আছে তাদেরকে এই বিষয়টা খুব সিরিয়াসলি নেওয়া উচিত। প্রত্যেকটা মেয়ে এখন মানে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার একটা উইপেন হিসেবে মেয়েদের এগেনস্টে ব্যবহার করা যাচ্ছে। শুধু মেয়ে না, আমি আসলে টু বি অনেস্ট ছেলেদেরও হচ্ছে, মানে টু বি অনেস্ট ছেলেরাও এখানে আনসেফ। অনেক ছেলেদেরই হয়তো অনেক ভিডিও আপনি জানবেন না, তার সামাজিক অবস্থান নষ্ট করার জন্য বানাতে পারে। So it can be you, আপনি you can be the next target. যতক্ষণ না পর্যন্ত আমাদের নিজেদের ঘাড়ে আসে ততক্ষণ না পর্যন্ত আসলে আমরা বুঝি না, ততক্ষণ পর্যন্ত বুঝি না যে আসলে কি হইতে পারে। এই সোশ্যাল মিডিয়া, এই এআই, এই এডিটিং অ্যাপস কত ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে সামনে। সো এখনই ভয়েস রেজ করেন, আর সোশ্যাল মিডিয়াতে কিছু দেখলেই সেটা বিশ্বাস করবেন, সেটাই আপনারা শেয়ার করবেন যে আচ্ছা তুমি তো এইটাই করছো, তুমি এটাই করছো। It's fake, everything can be edited. এই যে দেখেন, আমি যে মাত্রই দেখালাম, আমার যে ভিডিওটা আপনারা ভাইরাল করলেন সেটা তো আমার ভিডিওই না, এটা সাদিয়া ইসলাম আমার আরেকটা মেয়ের ভিডিও। সো এরকম অনেক হয়তো খুঁজে বের করতে পারতো না, অনেক মেয়ের কাছে হয়তো এই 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 এক্সেসটাই নাই, বা অ্যাকশন নেওয়ার মতো তার ক্ষমতা নাই, বা সেটা মুখই খুলবে না হয়তো, তার পরিবারের ভয়, তার সমাজের ভয়, তার কিভাবে মেন্টাল ট্রমা যায়, এটা আপনার মানে যতক্ষণ না পর্যন্ত নিজে ফেস করবেন ততক্ষণ না পর্যন্ত বুঝবেন না এটা। So this is high time, and আমি এটা this government should take action for this. আমার মনে হয় শুধুমাত্র এটা মেয়ে না, আমি I have seen so many famous persona যারা পলিটিক্যালি কাজ করে কিংবা সোশ্যালি কাজ করে, what ever it is, তাদেরকেও বিভিন্নভাবে হেয় করা হচ্ছে, তাদের নামে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। This is high time এই ধরনের যারা ফেক এডিটিং করে বা বিভিন্ন ফেক ছবি, বিভিন্ন ফেক ওয়েবসাইটে উল্টাপাল্টা জিনিস এডিট করে যারা ছড়াচ্ছে, তাদের এগেনস্টে দ্রুত অ্যাকশন নিতে হবে। এবং মানে It's very easy. আমি মাত্র আমার 2 ঘন্টা আমি স্ক্রল করে বের করে ফেলছি কোনটা আসল ভিডিও ছিল। It's very easy. এটা ট্র্যাক ডাউন করা, কারা এডিট করতেছে, কারা কোথা থেকে চড়াচ্ছে, it's not that tough যদি আমরা একটা অ্যাকশন নেই। আদারওয়াইজ মানে it's already like it's a war, এটা একটা যুদ্ধ হচ্ছে। মানে আমরা আসলে বুঝতে পারতেছি না, আমাদের সমস্ত ডেটা, আমাদের সমস্ত কিছু, we have no cyber security, we have no cyber security. It's high time, otherwise এটা একটা মানে আমাদের বাসায় প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা আমার মনে হয় পুরুষও সবাই থ্রেটে একটা, মানে everyone can blackmail you by using this kind of videos, photos. I think যারা বোঝা তারা বুঝতেছে বিষয়টা। মানে this is not funny anymore, guys, this is absolutely not funny anymore. মানে this, I am not talking about me now, because আমারটা তো সর্ট আউট হয়েই গেছে, আমি তো দেখালাম বিষয়টা। But what about those women যাদের কথা আপনি জানেনই না, যারা হয়তো পারিবারিকভাবে তাদের বন্ধু বান্ধব সার্কেলে, সামাজিকভাবে কি ধরনের তাদের ফেস, কি সমস্যা তাদের ফেস করতে হচ্ছে। I just don't, I am being very emotional. আমি ঠিক করে কথাও বলতে পারতেছি না। আমি রিলি, আমি আজকে অনেক রাত, আদারওয়াইজ আমি এখন এই মুহূর্তে আমি যে এটার এগেনস্টে নিতাম, I will go for cyber security or cyber crime sector, এটার এগেনস্টে আমি অবশ্যই অ্যাকশন নিব। কারা করতেছে, কারণ একটা পার্টিকুলার গ্রুপ আমি দেখছি ওরাই ছড়ায়। কয়েকটা পেজ আমি নিজে শনাক্ত করছি, কারা চালায়, এদের IP address, everything will be track down. Trust me, guys, this is not normal anymore. Any women, and আমি এমনই একটা ব্যবস্থা করতে চাই যাতে অন্যান্য মেয়েরাও খুব ইজিলি এই ধরনের প্রবলেম পড়লে তারা সেটাকে ফেস করতে পারে, তারা সেটার এগেনস্টে অ্যাকশন নিতে পারে। আমি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ, I promise today. আমি সেই ব্যবস্থা করব যাতে মেয়েরা এই ধরনের প্রবলেম ফেস করলে ইমিডিয়েটলি একটা অ্যাকশন সেলের সাথে কথা বলতে পারবে, সেই অ্যাকশন সেল তার ওই ইসের এগেনস্টে অ্যাকশন নিবে ইনশাল্লাহ। সো এত সহজে মেয়েদেরকে ডিফেম করাটা, এত সহজে মেয়েদেরকে ছোট করা, মেয়েদেরকে সামাজিকভাবে, মানে it's not accepted anymore, it's not appreciated, guys. Thank you so much.